ছাব্বিশে ভাঙড়ের বিধানসভা নির্বাচনে আপনি তো নির্বাচনে বিভিন্ন প্রচার করেন বা সমাবেশ করেন, জলসা করেন, এবারে আপনার ভূমিকা কেমন থাকছে?
সারা বছর যারা পড়াশোনা করছে পরীক্ষার সময় তাদের পড়তে হবে না। আমি ব্যস্ত, এত ব্যস্ত,
হুমায়ুন কবির দাবি করেন যে মমতা ব্যানার্জি যদি দীঘায় মন্দির করতে পারেন, নিউটাউন দুর্গাঙ্গের উত্তরবঙ্গে করতে পারেন, তাহলে কেন তিনি মসজিদ করতে পারবেন না?
কিন্তু কেউ করেছে বলে আমি মসজিদ করবো এই কথাটা ঠিক পছন্দ হলো না। কেউ মন্দির করলেই যে আমি মসজিদ করতে হবে এটা নয়। ব্যাপারটা হচ্ছে কেউ মন্দির যদি করে সেটা তার অধিকার, কেউ মসজিদ যদি করে তার অধিকার। তবে সরকারের টাকায় মসজিদ মন্দির হবে, ট্যাক্সের টাকায়, এটা সংবিধান বিরোধী, এটা উচিত নয়। এবারে কেউ করেছে বলে আমি করব এটাও ঠিক নয়, আর কেউ যদি নিজের টাকায় করে তাকে যে বাধা দেওয়া হবে এটাও ঠিক।
তিনি বর্তমানে নিউটাউনের বুকে আছেন এবং আর সাত আটটা সিকিউরিটি তার বাউন্সার দেওয়া হচ্ছে, নিরাপত্তার আশঙ্কা বোধ করছেন হুমায়ুন কবির।
কে যদি নিরাপত্তা বোধ করে তাহলে জানতে হবে বাংলার আইন ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে তারই তো সরকারের এই তো কিছুদিন হতো ছিল, তাহলে নিরাপত্তাহীনতা যখন ভোগ করছে তাহলে কি বলে আইন ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। না হয় মানুষ যদি ভুল করে তার জন্য আইন ব্যবস্থা আছে, পাবলিকের কে মানুষ ভয় করবে কেন? পাবলিক সবাই সমান, কোনো পাবলিক ভুল করলে তার জন্য আইন ব্যবস্থা আইন ব্যবস্থা নেবে, তার জন্য আমাকে নিরাপত্তাহীন ভোগ করতে হবে কেন?
তৃণমূল থেকে বহিষ্কারের কারণ কি হতে পারে? মসজিদ করার জন্য না এর পেছনে অন্য কোনো কারণ?
আমার কি করে বলি বলেন তো, তবে দেখার বিষয় আছে। আমি ওনাকে নিয়ে এর আগেও বলেছি, আজও বলছি, একটু দেখার দরকার আছে। কেন একটা সময় উনি বলেছিলেন যে আমাকে দুটো সিট জিতে আমি জামায়াতেরও ঢুকে যাব, আবার উনি মসজিদ করার জন্যই যদি ওনাকে বার করে দেওয়া হয় এটাও অন্যায়। কেন আপনি মন্দির করছেন অন্যায় করলেন না, উনি মসজিদ করছে, ওটা অন্যায় হয়ে গেল কোথায়? এটা দ্বিচারিতা হচ্ছে না? অন্যায়টাকে অন্যায় বলতে এগুলো একটু দেখে কথাটা বললে, এই তো সবে নতুন, দুদিন গড়াক না, দেখা যাক না কি হয়।
আচ্ছা, ছাব্বিশ।